অ্যামাজন জঙ্গল এ যেন একটা লাইভ হরর মুভি, যেখানে পোকামাকড়রাই ভিলেন। তাদের অনেকেই ছোটোখাটো, দেখলে বলবেন আরে এটা নাকি আবার ভয়ঙ্কর, কিন্তু কামড় খেলে বুঝবেন ছোট মানেই সান্ত্বনা। চলুন দেখি অ্যামাজনের এমন ৫টি পোকা যাদের দেখে ভয় না পেলেও কামড় খেয়ে ঠিকই ও মাগো বলে চিৎকার দিবেন।
Hey guys, this is Shakib from Oggyan.
Number 1, bullet পিঁপড়ে। এই পিঁপড়েটার কামড় কামড় তো নয়, যেন পিস্তল দিয়ে গুলি ছোড়ে। আর ব্যথার লেভেল, ধরুন কেউ আপনাকে বারবার ইলেকট্রিক শক দিচ্ছে আর আপনার চুল খাড়া হয়ে যাচ্ছে। আর সবচেয়ে বড় কষ্ট, ব্যথাটা আবার থাকে পুরো একদিন। তাই বলি ভাই, অ্যামাজনে গেলে এই পিঁপড়েকে বলুন, ভাই তুই তোর রাস্তায় থাক, আমি আমার রাস্তায় গেলাম। Number 2, Brazilian wandering spider. এটা মাকড়সা না, এটা তো লুকোচুরি খেলার চ্যাম্পিয়ন। জুতা, জামা, কলা, যেখানে সেখানে লুকিয়ে থাকে এরা। আর কামড় দিলে আপনার নিঃশ্বাসই বন্ধ হয়ে যেতে পারে। তাই বলি, অ্যামাজনে জুতা পরার আগে ভালো করে ঝাঁকান, নাহলে ঢোকাবেন পা, বের করবেন নিজের জিভ। Number 3, poison dart frog. এই ব্যাঙটা দেখতে এমন সুন্দর লাগে যেন ছোটদের কার্টুনের কোনো প্রিন্সেস ব্যাঙ, কিন্তু গল্পে যেমন সুন্দরী রাক্ষসী থাকে, এটাও তেমন। এটা শরীরে এমন বিষ আছে একাই 10 জন মানুষকে কুপোকাত করতে পারে। তাই সাবধান, রঙিন দেখলেই ধরবেন না, ওটা ব্যাঙ, চকলেট না। Number 4, Amazon giant centipede. এই সেন্টিপিড দেখতে এমন লম্বা যে মনে হয় গাছের শিকড় নড়ছে। আর খাওয়ার লিস্ট, পোকা মাকড়, বাদুর, পাখি সব চলে। কামড় দিলে আপনাকে ইনভাইটেশন পাঠাবে দুঃখের দুনিয়ায়। তাই গাছের গোড়ায় লম্বা কিছু নড়তে দেখলে বলবেন, ভাই তুমি থাকো আমি যাই। নাম্বার 5, মশা। সবশেষে আসল ভিলেন মশা। ছোটোখাটো কিন্তু ধ্বংসের দেবতা। ম্যালেরিয়া, ডেঙ্গু, জিকা সবাইকে ইনভাইট করে আপনার শরীরে ডেকে নিয়ে আসতে পারে এরা। আর নিমিষেই আপনাকে করে তোলে অসুস্থ রুগী। এদের কোনো সাইজ নেই, কোনো সাউন্ড নেই, শুধু কামড় আর তারপর হসপিটাল। তাই অ্যামাজনে গেলে মশার স্প্রে নেবেন, ওটাই আপনার লাইফ লাইন। মশা সম্পর্কে আমার একটা পূর্ণাঙ্গ ভিডিও রয়েছে, সেখানে মশার জন্ম থেকে শুরু করে অনেক মজার মজার তথ্য দেওয়া আছে, চাইলে সেই ভিডিওটি দেখতে পারেন। এই ছিল অ্যামাজনের ৫টি পোকা, যারা ছোট হলেও বড়দের থেকেও বেশি প্রভাবশালী। তাই অ্যামাজনে গেলে শুধু ক্যামেরা না, মশার স্প্রে আর নিজের বুদ্ধি সবসময় সঙ্গে রাখবেন। মনে রাখবেন, প্রকৃতি যেমন সুন্দর তেমনই একটু পাগলাটে। ভিডিও ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন, আর সাবস্ক্রাইব না করলে কিন্তু আপনার জুতার ভিতরে ব্রাজিলিয়ান স্পাইডার ঢুকিয়ে দেব। ভালো থাকুন, ভালো রাখুন, ধন্যবাদ।